যে মাটিতে দাঁড়িয়ে আছেন আপনি, সেই মাটির নিচে ঘুমিয়ে আছেন খান জাহান আলী। যে মসজিদের ষাটটি গম্বুজ আকাশ ছুঁয়েছে, তার ছায়ায় আজও মানুষ খোঁজে প্রার্থনার শান্তি। এই সেই বাগেরহাট, ঐতিহ্যের শহর, ইসলামী স্থাপত্যের রত্ন ভাণ্ডার আর রাজনীতির এক প্রাচীন সংঘর্ষ ক্ষেত্র। আজ আমরা যাচ্ছি বাগেরহাট তিন আসনে, যেখানে নদী মিশেছে সুন্দরবনে আর রাজনীতি মিশেছে দীর্ঘ প্রতীক্ষায়। একদা এই আসনটি ছিল চার ভাগে বিভক্ত, বাগেরহাট এক, দুই, তিন এবং চার। কিন্তু নির্বাচন কমিশনের গেজেটের সিদ্ধান্তে এখন বাকি মাত্র তিনটি। এক আসন কমে যাওয়া মানে শুধু মানচিত্রের রেখা বদল নয়, মানুষের ভাগ্য রেখায়ও পরিবর্তনের ছাপ। চিতলমারি গেল একদিকে, ফকিরহাট অন্যদিকে, আর বাগেরহাট তিন এখন নতুন নামে। কচুয়া, মোরেলগঞ্জ ও শরণখোলা মিলে এক ভৌগোলিক রাজনীতি, যেখানে সুন্দরবনের সবুজ নিঃশ্বাস ভোটারদের হৃদয়ে মিলেমিশে আছে। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট পর্যন্ত এই মাটিতে আওয়ামী লীগের বিপরীতে লড়েছে জামায়াত। গাজী আবু বকর সিদ্দিকের নাম তখন ঘরে ঘরে উচ্চারিত হতো। কখনো আলাদাভাবে, কখনো জোটবদ্ধভাবে লড়েছে বিএনপি ও জামায়াত, কিন্তু ইতিহাসের পৃষ্ঠায় জয় এসেছে কেবল আওয়ামী লীগের কপালে। উনিশশো একানব্বই সালে বিএনপির মুস্তাফিজুর রহমান পান সতেরো হাজার আটশো বারো ভোট, আর জামায়াতের গাজী আবু বকর পান বত্রিশ হাজারের বেশি। কিন্তু ক্ষমতার সিঁড়ি ছোঁয়া যায়নি। দুই হাজার এক সালে জোট গঠনের পরও এই আসনে জামায়াতই পেয়েছিল দলীয় মনোনয়ন, কিন্তু পরাজয় ছিল অবধারিত। চূড়ান্ত গেজেট বদলে দিয়েছে বাগেরহাটের রাজনীতি। বাগেরহাট তিন এখন কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা। আর এই সীমানা নিয়ে চলছে তীব্র বিতর্ক। চারটি আসন চাই, এই দাবিতে দুই মাস ধরে চলছে হরতাল, অবরোধ, মানববন্ধন, নির্বাচন অফিস ঘেরাও। বিএনপি, জামায়াত, এমনকি আওয়ামী লীগের স্থানীয় নেতারাও এ লড়াইয়ে এক মঞ্চে, কিন্তু স্বার্থ আলাদা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাগেরহাটের রাজনীতি এখন দোলায়িত নদীর মতো। তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের আলোচনায় যখন সম্ভাব্য নির্বাচনের তারিখ ফেব্রুয়ারির মাঝামাঝি নির্ধারিত হলো, তখন থেকেই মাঠে নেমে পড়েছে সম্ভাব্য প্রার্থীরা। একদিকে বিএনপির একাধিক প্রার্থী, অন্যদিকে জামায়াতের একক প্রার্থী। এ যেন নতুন সমীকরণের সূচনা। বিএনপির পক্ষ থেকে মাঠে আছেন লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম, বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সেভদার সুন্দরবন ফাউন্ডেশনের চেয়ারম্যান। কৃষিবিদ শামীমুর রহমান শামীম বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডিরেক্টর। আব্দুল হালিম খোকন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি, তরুণ নেতৃত্বের প্রতীক। জামায়াতের পক্ষ থেকে একক প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ, বাগেরহাট জেলা জামায়াতের নায়েবে আমির।
এ আসনে অন্য দলগুলো এখনো কার্যত নিষ্ক্রিয়। এনসিপির তৎপরতা প্রায় নেই বললেই চলে। অর্থাৎ মূল প্রতিদ্বন্দ্বিতা এখন বিএনপি ও জামায়াতের ভেতরেই। কি হবে বিরোধী শক্তির আসল মুখ? মোড়ের চায়ের দোকানে, বাজারে, হাটে মানুষের মুখে এখন শুধু একটাই প্রশ্ন, এবার কার ভাগ্য খুলবে? প্রার্থীরা নেমেছেন মাঠে, উঠান বৈঠক, কর্মী সভা, সামাজিক অনুষ্ঠানে উপস্থিতি, ফেসবুকে প্রচারণা, ভিডিও মেসেজ, সব জায়গায় একটাই আহ্বান, আমাদের পাশে থাকুন। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি এবার এই আসনটি পুনরুদ্ধারে মরিয়া। তৃণমূল পর্যায়ে তারা দলকে সুসংগঠিত করছে, আস্থা ফেরাতে চাইছে ভোটারদের। আর জামায়াতের নেতারা বলছেন, আমরা হারিনি, শুধু সময় আমাদের পরীক্ষা নিচ্ছে। এ অঞ্চলের মানুষ সরল, পরিশ্রমী, সুন্দরবনের মতোই সহনশীল। তাদের মূল চাওয়া নদী ভাঙন ঠেকানো, মোরেলগঞ্জে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বাড়ানো, শরণখোলায় বনজ সম্পদের সুরক্ষা এবং কচুয়ায় কৃষির আধুনিকীকরণ। রাজনীতির স্লোগানের চেয়ে তারা এখন উন্নয়ন ও নিরাপত্তা চায়। ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, চুনাখোলা ও বিবি বেগুনি মসজিদ, কোদলা মঠ, খাঞ্জেলি দিঘি, রণবিজয়পুর মসজিদ, এইসব স্থাপনা কেবল ইট পাথরের নয়, এরা বাগেরহাটের আত্মা। আর শরণখোলা ও মোরেলগঞ্জের বুক জুড়ে যে সুন্দরবন বিস্তৃত, তার প্রতিটি শ্বাসে বাজে জীবনের সুর। এই বন যেমন রক্ষা করে দেশকে, তেমনি রক্ষা করে এই অঞ্চলের রাজনীতি। কারণ এখানে ভোটের মাঠে জিতে যায় সেই যে জানে মানুষ আর প্রকৃতির মেলবন্ধন। ষাট গম্বুজের ছায়া দীর্ঘ হয় সন্ধ্যার আলোয়, আর সেই ছায়ার ভেতরেই শুরু হয় ভোট যুদ্ধের প্রস্তুতি। কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা এই তিন স্থানের মিলনস্থলে হয়তো নির্ধারিত হবে বাগেরহাটের রাজনীতির পরবর্তী অধ্যায়। বিএনপি কি ফিরে পাবে তাদের হারানো ধর? জামায়াত কি পাবে জনভিত্তির প্রমাণ? নাকি জনগণ নতুন কণ্ঠে বলবে আমরা এবার অন্যরকম বাংলাদেশ চাই? উত্তর লুকিয়ে আছে সুন্দরবনের গোলপাতার গায়ে, বাগেরহাটের মাটিতে আর ভোটের ব্যালটে, যেখানে লেখা হবে পরবর্তী ইতিহাসের প্রথম লাইন।